শ্রীযুক্ত তরুণ দাস, চিরঞ্জিত দাস, নিরানন্দ।
ফটিকছড়ির নানুপুর ইউনিয়নের দাসপাড়া আশ্রমে তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অষ্টপ্রহরব্যাপী মহোৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ সরওয়ার আলমগীর। এই সময় তিনি হিন্দু ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং অসাম্প্রদায়িক দেশ গঠনে বিএনপির প্রতি আস্থা রাখার জন্য আহ্বান জানান। তারেক রহমান প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর অসাম্প্রদায়িক দেশ গঠন সম্ভব হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আজকে আমাদের সনাতন ধর্মীদের মহোৎসবে এসেছে, সবাই খোঁজ খবর নিতেছি কি অবস্থায় আছে, কিরকম আছে। তাদের ধর্মীয় উৎসব থেকে দোয়া নিতে এসেছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, ওনার জন্য আশীর্বাদ নিতে এসেছি। আমি তো মানুষের দোয়া নিতে ঘুরতেছি, মানুষ আমাকে প্রচন্ড দোয়া করতেছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যারা আছে সবাই আমার জন্য অসংখ্য দোয়া করতেছে। এই মুহূর্তে নির্বাচনী প্রচারণা বন্ধ, সেজন্য আমি তোমাকে কিছু বলতে পারতেছি না। আমি মানুষের দুয়ারে দুয়ারে করতেছি শুধু দোয়া নেওয়ার জন্য।
এতে স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সদস্য সচিব ও তরুণ বিএনপি নেতা জুয়েল চক্রবর্তী।
আমাদের নানুপুরে শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ গিরি মহারাজের যে উৎসব আয়োজন হয়েছে, উক্ত উৎসবে আমাদের মাঝে আনন্দে ভাগাভাগি করার জন্য সামিল হয়েছেন চট্টগ্রাম দুই সংসদীয় আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেব। আমি উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে এবং ফটিকছড়ি সনাতনী সমাজের পক্ষ থেকে আমাদের এই দিনের যে কান্ডারি জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেবকে অত্যন্ত ধন্যবাদ জানাই।
কি খবর?
এতে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বাবু মিহির চক্রবর্তী, বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য এস এম আজিজুল্লাহ, নানুপুর ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আমানুল্লাহ, নানুপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার খায়েস আহমেদ, বিএনপি নেতা শহীদুল ইসলাম, হাসান কবির বাবর, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মুজাহরুল ইকবাল লাবলু, যুবনেতা বাবর মিয়া বাবলা, আলী জহুর, কামরুল অপু, আরমানুদ্দিন কালু, মোহাম্মদ হাসান সহ বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আশ্রম পরিচালনা কমিটির সদস্য ও সনাতনী ধর্মাবলম্বীদের বিশিষ্টজন।
পরে প্রধান অতিথি সরোয়ার আলমগীর প্রসাদ বিতরণ কার্যক্রম পরিদর্শন করেন।
আজকে আমার নানুপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের, আমি একজন পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা। আজকে পাঁচ নং ওয়ার্ডে এত বড় একটা বিরাট আয়োজন, আমি এই বিরাট আয়োজনে আমাদের সম্মানিত ধানের শীষের প্রার্থীকে আমন্ত্রণ জানিয়েছি। উনি আজকে, গতকালকে আমরা এসেছি, আজকে অত্যাধিক একটা লোকজনের সমাগম হবে, এই ধর্মীয় গুরুদের সাথে সাক্ষাৎ হবে এবং ধর্মীয় অনুসারে আজকে যে একটা ধর্মের সভা হচ্ছে, এই ধর্মসভার সাথে আজকে সৌজন্য সাক্ষাৎ করার জন্য আমাদের সম্মানিত প্রার্থী, ধানের শীষের প্রার্থী আজকে এখানে এসেছে, হুজুরের সৌজন্য সাক্ষাৎ করেছেন। আগামী দিনে বারো ফেব্রুয়ারি যে আমাদের নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে এবং সকাল সকাল ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে শুভেচ্ছা বিনিময় করে আজকে এখান থেকে আল্লাহ কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সম্মানিত প্রার্থী আলহাজ সরোয়ার আলমগীর ভাইকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি থানার সংসদীয় আসনের দুই আসনের মনোনীত প্রার্থী জনাব সরোয়ার আলমগীর সাহেব আপনাদের সাথে আনন্দ ভাগাভাগির জন্য আসছেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সম্মিলিতভাবে আমরা আগামী দিনে ওনার ধানের শীষে ভোট দিয়ে ওনাকে সংসদে পাঠাতে পারলে আমাদের আনন্দ উৎসাহিত হবে।